আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই ব্যস্ত সময় কাটাচ্ছেন নিশ্চয়ই। কৃষক ভাই বন্ধুরা, আপনারা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতোই আমি Abul Hossain, কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আসছি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার তুজারপুর গ্রামে আসছি। আমরা সবাই গরু গোবর ফেলে দেই। এইখানে আমার এক কৃষক ভাই গরুর গোবরগুলো দিয়ে উনি গ্যাস বানাচ্ছেন। এটা হচ্ছে সেই সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্ক, যে ট্যাঙ্ক দিয়েই মূলত গ্যাস তৈরি হচ্ছে, যেই ট্যাঙ্ক দিয়ে মূলত আপনার এই কৃষক ভাই এখানে গ্যাস তৈরি করছে। আপনার দেখাচ্ছি, এই যে এখান দিয়ে মূলত গ্যাসটা গোবরটা ঢুকাইতে হয়। এই যে এটা হচ্ছে ইনপুট, উনি এখানে গোবরটা মিক্স করে। এই যে উনি হাউস তৈরি করছে সুন্দর, এই হাউসের ভিতরে পানি দিয়ে গোবর মিক্স করে, মিক্স করে এখান থেকে গোবরটা কি করে এই বালতির সাহায্যে এখান থেকে মিক্স করে এই বালতির সাহায্যে এখানে গোবরটা উনি ইন করে। ইন করার পরে এই গোবরটা কি হয় দেখেন, চলে যাচ্ছে একেবারে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পাইপ দিয়ে ট্যাঙ্কির নিচে চলে যাচ্ছে, একেবারে নিচে গিয়ে ওইখানে গ্যাস তৈরি হচ্ছে। গ্যাস তৈরি হয়ে আপনার এর ভিতরে যে গ্যাস চেম্বার আছে এখানে গ্যাসটা জমা থাকতেছে। এইখান থেকে গ্যাসটা কোথায় যাচ্ছে, এই যে যে পাইপ দেখতে পাচ্ছেন আপনারা, এই পাইপ দিয়ে চলে যাচ্ছে একেবারে রান্নাঘরে চলে যাচ্ছে এবং অতিরিক্ত গোবরটা বের হয়ে যাচ্ছে এখান দিয়ে। এই যে বায়োস্লারি হওয়ার বা গ্যাস হওয়ার পরে যেটা থাকতেছে এটা এখান দিয়ে বের হয়ে যাচ্ছে। এখন এইটা হচ্ছে আপনার বায়োস্লারি বা জৈব স্লারি, জৈব সার, যেটা লিকুইড আকারে, এটা আমরা ভিতরে এখানে দিচ্ছি লিকুইড আকারে, এখানে বের হচ্ছে লিকুইড আকারে। হ্যাঁ, এটা দিয়ে পরবর্তীতে আমরা কি করতে পারি, এটা দিয়ে আমরা পরবর্তীতে এখানে জমতেছে এটা, এখান থেকে জৈব সার হিসেবে জমিতে আমরা ব্যবহার করতে পারি এটা। দর্শক বন্ধুরা, বায়োগ্যাস আমাদের দেশের তো পঁচিশ তিরিশ বছর আগে থেকে বায়োগ্যাস ব্যবহার করতেছে আমাদের দেশের কৃষক ভাই বন্ধুরা। পোলট্রির বিষ্ঠা দিয়ে, গরুর গোবর দিয়ে, কোয়েলের বিষ্ঠা দিয়ে আমরা বায়োগ্যাস তৈরি করছি আমাদের দেশে অনেক আগেই। এই সিস্টেমটা যেটা দেখতেছেন আপনারা, সবুজ একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের ভিতরে মূলত গ্যাস উৎপাদন হচ্ছে, গোবর দেওয়া হচ্ছে, এখান থেকে গ্যাস হচ্ছে, গ্যাস দিয়ে রান্না করতেছে, পরবর্তীতে সেটা আবার সারে পরিণত হচ্ছে। এই টেকনোলজিটা একেবারেই নতুন টেকনোলজি। দু হাজার উনিশ সাল থেকে আমরা এটা নিয়ে কাজ করতেছি। সারা বাংলাদেশে হাজার হাজার কৃষকদের মাঝে আমরা এই প্ল্যানটা বসায় আসছি। আপনারা দেখছেন ইতিপূর্বে বহু ভিডিওতে, বহু জেলাতে, বাংলাদেশের বাংলাদেশের অধিকাংশ জেলাগুলোতেই আমি দেখিয়েছি আপনাদেরকে যারা এই সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্ক ব্যবহার করে বায়োগ্যাস উৎপাদন করতেছে গোবর দিয়ে। এই ট্যাঙ্কটা যদি আপনাদের পেতে হয় তাহলে এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনাদেরকে এই বায়োগ্যাসটা পৌঁছে দেবো। এটা অর্ডার করার নিয়ম হচ্ছে গিয়ে মিনিমাম পাঁচ হাজার টাকা আমাদের বিকাশে অথবা ব্যাংকে জমা দিতে হবে। জমা দিলে আপনার ঠিকানা দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে। দিলে আমরা সাত থেকে দশ কর্মদিবসের ভিতরে আপনাদেরকে এই ট্যাঙ্ক ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের সাথে আনুষঙ্গিক যা যা লাগে আপনার এই আপনার cup, inlet pipe, outlet pipe, তারপরে আপনার গ্যাস সঞ্চালন পাইপ, মিটার, চুলা, নাট, বল্টু, গাম, আঠা, কস্টেপ, এটা সেট আপ করতে যা যা লাগে সবই আপনাদেরকে আমরা সাত থেকে দশ দিনের ভিতরে পৌঁছে দিব। এরপরে পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স করলেন, অ্যাডভান্স করার পরে সাত থেকে দশ দিনের ভিতরে মাল পাঠিয়ে দিলাম আপনাদেরকে। এরপরে যেটা হবে, বাকি টাকা পরিশোধের পরেই এই টোটাল প্যাকেজটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা। বাকি টাকা দেওয়ার পরে আমাদের মিস্ত্রি গিয়ে আপনাদের বাড়িতে এটা সেট আপ করে দিয়ে আসবে। এইভাবে মূলত সারা বাংলাদেশে যে কোনো জেলাতে, যে কোনো থানাতে আপনারা এটা অর্ডার করতে পারেন, আমরা বসায় দিয়ে আসবো আপনাদের বাড়িতে। আপনারা তাহলে আপনাদের গরুর গোবর, মুরগির বিষ্ঠা কিন্তু আপনারা এই গ্যাসটা তৈরি করতে পারবেন, আপনাদের রান্নার গ্যাস তৈরি করতে পারবেন। তাহলে আপনাদের আর জ্বালানি গ্যাস কিনতে হবে না বা খড়ি পোড়াতে হবে না, গোবরটা কাজে লাগবে। যদি কোনো গ্রাহক, যদি কোনো কৃষক ভাই বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই সবুজ শক্তির বায়োগ্যাস ট্যাঙ্কটা আপনারা বসাতে চান, ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা পৌঁছে দেবো আপনা আপনাদের বাড়িতে এটা। এখন আপনারা দেখি চলেন যাই, এখানে যে গ্যাস উৎপাদন হচ্ছে, এই গ্যাসটা কি পরিমাণ জ্বলতেছে, কি পরিমাণ তাপ তৈরি হচ্ছে, কি পরিমাণ আগুন দিচ্ছে, সেটা দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি ওনার বাড়ির রান্নাঘরে। চলুন দর্শক ভাই আমার সাথে ওনার কিচেনে। দর্শক বন্ধু, আমরা এতক্ষণ আপনাদেরকে যে ট্যাঙ্কটা দেখালাম, এই ট্যাঙ্কেই উৎপাদিত হচ্ছে গোবর থেকে গ্যাস, এই গ্যাস দিয়েই হচ্ছে রান্না। সেই রান্নাঘরে আসছি এখন। এই বাড়িওয়ালার নাম হচ্ছে জনাব খায়রুল ইসলাম। খায়রুল ইসলামের বাড়িতে আমরা আসছি আজকে এই দেখানোর জন্য। এই যে ওনার এখানে রান্না হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে শাপলা, কিছুক্ষণ পরে শাপলাও রান্না করবে। বর্তমানে ওনারা ভাত রান্না করছে। দর্শক বন্ধু দেখেন, এই পাইপ দিয়ে আমরা যে ট্যাঙ্কিটা দেখালাম, এই ট্যাঙ্ক দিয়ে, এই পাইপ দিয়ে মূলত গ্যাসটা এই যে এখান দিয়ে এই যে মিটারে আসতেছে। মিটার দেখেন আপনারা, মিটারটা আপ ডাউন করতেছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই মিটার থেকে আপনার এই পাইপ হয়ে আপনার এই যে পাইপ হয়ে এটা আসছে, ওনার রান্নাঘরে আসছে। এই যে ফুল স্পিডে জ্বলতেছে এটা, দেখেন এখানে ভাত রান্না হচ্ছে। এইভাবেই মূলত আপনারা চাইলে কিন্তু এখানে আপনার আপনাদের বাড়ির যে গোবর আছে, গোবর দিয়েই কিন্তু গ্যাস উৎপাদন করে আপনার রান্না করতে পারেন। তাহলে কি হবে, আপনার গ্যাসের সাশ্রয় হবে। দেশ থেকে গ্যাসের চাহিদা বা গ্যাসের চাপ কিছুটা হলেও আমরা কমাতে সক্ষম হব যদি আমরা আমাদের গোবর দিয়ে ব্যবহৃত গরুর গোবর দিয়ে আমরা যদি গ্যাস তৈরি করি। দর্শক বন্ধু, তাহলে দেখালাম আপনাদেরকে এখানে কি পরিমাণ গ্যাস হচ্ছে। কথা বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আমার এক কৃষক ভাই জনাব খায়রুল সর্দার, যার বাড়িতে আমরা আজকে আসছি। ওনার সাথে পরিচয় হব, ওনার সাথে কথা বলবো। পাশে দেখতে পাচ্ছেন একটা সবুজ ট্যাঙ্ক, দেখতে পানির ট্যাঙ্কের মতো। এই ট্যাঙ্কে উনি কি করতেছে, এই ট্যাঙ্কে কি কাজে উনি বসাইছে, কোথা থেকে বসাইছে, কেন বসাইছে, এই বিষয়ে বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। পরিচয় করাই দিচ্ছি আপনাদেরকে খায়রুল সর্দারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো খায়রুল সর্দার, প্রথমে আমার চ্যানেলের দর্শকদেরকে আপনার পরিচয়, আপনার বাড়ির ঠিকানা একটু যদি আমার দর্শকদেরকে বলতেন।
জি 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 জি, আমার বাড়ি তুজারপুর গ্রাম, পোস্ট অফিস তুজারপুর, থানা ভাঙ্গা, জেলা ফরিদপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন কথা বলছি সেই বিখ্যাত ভাঙা থানায় দাঁড়িয়ে কথা বলছি। আচ্ছা, ভাঙা যে গোলচক্করটা, এই গোলচক্কর থেকেই আমরা এখানে কথা বলতেছি, এটা কত দূরে?
এখানে তিন কিলো।
তিন কিলোমিটার দূরে। ভাঙা গোলচক্কর আপনারা যারা ঘুরতে আসছেন, দেখতে আসছেন, তার থেকে মাত্র তিন কিলোমিটার পূর্ব পূর্বে অবস্থান করতেছি আমরা, তাই না?
হুম, পূর্ব উত্তরে কোণে।
আচ্ছা আচ্ছা খায়রুল ভাই, আপনি আমাদেরকে বলেন, এই যে ট্যাঙ্কটা আপনার বাড়িতে বসাইছেন দেখতে পাচ্ছি, এটা দেখতে অনেকটা পানির ট্যাঙ্কের মতো, এই ট্যাঙ্ক দিয়ে আপনি কি কি করেন আর ট্যাঙ্কটা কোথা থেকে বসালেন, কতদিন আগে বসাইলেন?
আপনার মাধ্যমে আমি আনছি, আনার পরে আমার খামার আছে, ওখান থেকে গোবর নিয়মিত গোবর টালি ডালি, হ্যাঁ, গ্যাসটা গ্যাস উৎপাদন হইতেছে, এ থেকে আমার বাড়ির রান্না বান্নার কাজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়মিত গোবর ঢেলে এটাতে গ্যাস তৈরি করেন সম্ভবত। খায়রুল ভাই একজন কৃষি কৃষক মানুষ হলেও মন মানসিকতার দিক দিয়ে অনেক আধুনিক, অনেক উন্নত, সুন্দর করে দেখেন, সুন্দর ওনার বাড়িটাও বেশ দর্শনীয়, বেশ আকর্ষণীয়, রুচির পরিচয় বহন করে খায়রুল ভাই।
এটা আমাদের গোসলখানা, গোসল টয়লেট এগুলো।
হ্যাঁ, কৃষক হলেও কৃষক হলেও দেখেন, হ্যাঁ এটা হচ্ছে। খায়রুল ভাই, আপনি কি কখনো বিদেশে ছিলেন নাকি?
জি জি, আমি সৌদি প্রবাসে পনেরো বছর ছিলাম।
পনেরো বছর সৌদি আরব ছিলেন, তাই না?
হুম হুম, আমার এক ছেলে এখন ইটালিতে আছে, অবস্থান করতেছেন।
ইটালিতে আছে। আচ্ছা, এটা হচ্ছে ওনার কিচেন। খায়রুল ভাই, তাহলে আমাদের দেশে তো গ্রাম বাংলায় দেখা যাচ্ছে প্রায় প্রতিটা বাড়িতেই দুইটা একটা গরু আছে আমাদের, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
দুইটা একটা গরু আছে। তো অধিকাংশ আপনি তো এই গোবরগুলো আগে মনে হয় ফেলে দিতেন।
ফেলে দিত
আপনার মতো হাজার হাজার কৃষক কিন্তু আমাদের দেশে আছে যারা গরুর গোবর একদম দুই পয়সা কাজে লাগায় না, এবং এটাকে একটা আবর্জনা মনে করি আমরা, ওয়েস্টেজ মনে করি, এটাকে একটা যন্ত্রণার ইয়া মনে করি,
না, আমার মনে করে ওয়েস্টেজ মনে করে। হ্যাঁ, আর ওয়েস্টেজ মনে করলে আরো মশা মাঝে উৎপাদন হয়, বিভিন্ন ধরনের দুর্গন্ধ ছড়ায়।
মশামাছি তৈরি হবে। আচ্ছা, আপনি যে দেখেন সুন্দর একটা সিস্টেম করছেন, এখানে কিন্তু মশামাছি তৈরি হচ্ছে না এবং স্লারি হিসেবে যেটা বের হচ্ছে এখানে কিন্তু কোনো দুর্গন্ধ নাই, বাট গোবর যদি আমরা ফেল,
হুম, না না না, এটা এটা আমি এটা ই করছি, ওইদিকে জৈব সার হিসেবে তো
আচ্ছা, তাহলে কি পরামর্শ অন্য অন্য কৃষকদেরকে যাদের বাড়ি একটা বা দুইটা গরু আছে তাদের ব্যাপারে কি পরামর্শ?
এরা করলে এরা এরা করলে আনন্দ ই করতে পারবে, এটা শান্তি মতো ব্যবহার করতে পারবে।
তাহলে কিন্তু কৃষকরা যদি এটা নিজেদের গ্যাস নিজেরা ব্যবহার করি, আমরা উৎপাদন করে ব্যবহার করি, তাহলে কিছুটা হলেও আমাদের দেশের থেকে গ্যাসের চাপ কমবে এবং টাকাও সাশ্রয় হবে বেশ।
জি,
কারণ এক সিলিন্ডার গ্যাসের দাম আজকে বর্তমান বাজার কত?
পনেরোশো প্রায়, মাঝে মধ্যে কমে বাড়ে।
পনেরোশো। তাহলে একটা পরিবার অন্তত কমে বাড়ে। যাই হোক, অ্যাভারেজে পনেরোশো টাকা হলো, মাসে যদি আমরা এক দেড় সিলিন্ডার গ্যাস পাই তাহলে আমাদের দেখা যায় পনেরোশো থেকে দুই হাজার টাকা সাশ্রয় হবে।
জি
এই গোবর থেকে গোবর থেকে গ্যাস বানায় আমরা পনেরো থেকে দুই হাজার টাকা সাশ্রয় করতে পারবো।
জি
আর একটা জিনিস হচ্ছে আমাদের বর্জ্য ব্যবস্থাপনাটা ভালো হবে, মশামাছি তৈরি কম হবে, মিথেন গ্যাস বাতাসে ছড়াবে না, পরিবেশ নষ্ট হবে না।
জি,
খায়রুল ভাই, আপনি আমাদেরকে অনেক ব্যস্ত মানুষ, আপনি আপনার ব্যস্ততার মাঝেও আপনি আমাদেরকে সময় দিলেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।